এই যে আমরা সবাই যাচ্ছি, ভিতরে যাচ্ছি মন্দিরের সামনে। হ্যাঁ, ইসকন দেখো, এই যে সবাই দেখো, লাইক কমেন্ট করতে ভুলো না কিন্তু। তোমাদের দেখার জন্য অনেক কষ্ট করে আসলাম আমি। দেখো সবাই মিলে যাচ্ছি আমরা। এই যে সামনে গেট, দুটো গেট আছে, অনেক গেট আছে, অনেক দোকান আছে। এই যে মন্দির, এই যে আমার সব ভাইয়ের বউ বৌদি সবাই উঠতেছে, আমিও উঠতেছি। তো আমি কি করে দেখাবো, এই পাশ থেকে দেখাচ্ছি। এই যে আমি উঠতেছি। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। এই যে দেখো আমরা ভিতরে ঢুকছি মা ইসকন মন্দিরের ভিতরে। সবাই বসছে কীর্তনে, সব সাজা রাখছে, কেউ যদি বাবা জগন্নাথকে দিবে। দেখো কত সুন্দর মন্দির, জয় জগন্নাথ।
ছবি নেন না,
কত সুন্দর।
ঘুমন চলো ঘুরি।
হ্যাঁ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ নাম করবার নাগে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এ দেখো আমরা মন্দিরটা ঘুরতেছি, সবাইকে দেখো বাবার মন্দিরে চতুর্দিকে ঘুরতেছি সবাই।
দেখো তোমরা সবাই ইসকন মন্দিরের ভিতরটা দেখো, সবাই ছবি আছে। তো দেখো কত সুন্দর ঘুরে আসলাম। রাধা আছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম। দেখো সবাই বসে গেছে কীর্তন শোনার জন্য। কৃষ্ণ লাইক কমেন্ট করতে ভুলো না। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম। এদিকে অল্প মোবাইলটা ধরতো, এই জন্য মোর ছবিটা ওঠো। হ্যাঁ তুই তুই যা, ওই পেছন পাশে যা। হ্যাঁ হ্যাঁ, আর একটু পিছা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।